মহেশতলায় সনাতনীদের উপর হামলার প্রতিবাদে শ্যামনগরে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের মিছিল।
জিহাদিও অত্যাচার গুটিয়ে দেব আমরা, গুটিয়ে দেব আমরা, গুটিয়ে দেব আমরা।
ভারত মাতা কি হিন্দু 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 হিন্দু
দিকে দিকে ভাই ভাই, ভাই ভাই, ভাই ভাই। দিকে দিকে হিন্দু উপরে অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
মহেশতলায় মন্দির ভাঙচুর এবং সনাতনীদের উপর হামলার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফে বৃহস্পতিবার বিকেলে শ্যামনগরে মিছিল করা হয়। সেই প্রতিবাদী মিছিল শ্যামনগর নতুনগ্রাম বাজার মোড় থেকে শুরু হয়ে নতুনগ্রাম রোড এবং ইস্ট কাপ্তেপাড়া রোড ধরে নেহেরু মার্কেট বাজার পর্যন্ত গিয়ে শেষ হয়। উক্ত মিছিলে যোগ দিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে সকল সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন। তিনি বলেন, এই মুহূর্তে বাংলার সনাতনীরা একজোট না হলে আগামী দিনে বাংলার সনাতনীদের অবস্থা হবে ঠিক বাংলাদেশের সনাতনীর মতোই। তার দাবি, জিহাদিদের নিয়ে বাংলায় ক্ষমতা টিকিয়ে রাখতে মমতা ব্যানার্জি এইসব করছেন, কিন্তু জিহাদি নামক অসুর শক্তি বাংলায় আর বেশি দিন থাকতে পারবে না।
কি আপনারা দেখেছেন কি মহেশতলাতে কিভাবে হিন্দুদের বাড়িতে অ্যাটাক হয়, হিন্দুর মন্দিরে ভাঙচুর হয়, শিবলিঙ্গকে ভাঙা যায়, শিব ঠাকুরকে ভাঙা যায়, সাথে সাথে নন্দীজি মহারাজকে ভাঙা যায়। শুধু এইটুকু নয়, পুলিশের সামনে তুলসীর মা, যাকে আমরা প্রত্যেক দিন পূজা পাঠ করি, সেই তুলসী মায়ের স্থানকে ভেঙে দেওয়া হয়। আজকে দিনে আমরা বলতে চাইছি যে যারা আমাদের ধর্মের বিরুদ্ধে কাজ করছে, যারা জেহাদি শক্তিকে সমর্থন করছে, যারা জেহাদি শক্তিকে সামনে রেখে এখানে রাজত্ব করছে, যারা হিন্দুদেরকে ডায়মন্ড হারবারতে নির্যাতন করার প্ল্যান করছে, সেই অসুর শক্তি আর বেশি দিন বাংলায় থাকতে পারবে না। হিন্দু সনাতনীরা আজকে দিনও যদি একবদ্ধ না হয়, যদি হিন্দু শক্তিরা সনাতনীরা আমরা সংঘবদ্ধ না হই, তাহলে যেরকম বাংলাদেশে আমাদের হিন্দু ভাইদেরকে মারধার করা হয়েছে, তাদের উপরে শোষণ হচ্ছে, মুর্শিদাবাদ থেকে জুড়িয়ে মালদা থেকে নিয়ে এই মহেশতলাতে যে ঘটনাগুলো ঘটেছে, সে ঘটনা যে কোনো দিন আমাদের সনাতনী হিন্দুর ভাইদের যে কোনো এলাকায় পাড়াতে হতে পারে। তাই জানলে আমরা সমস্ত সনাতনী হিন্দুদেরকে সংঘবদ্ধ হওয়ার জন্য আজকে মহেশতলার ঘটনার প্রতিবাদে আজকে রাস্তায় আমরা হেঁটেছি। আজকে দিনে রাস্তায় আমরা হাঁটছি সমস্ত সনাতনীদেরকে এক হওয়ার জন্যে। এবং যে সরকার মা মাটি মানুষের নাম সরকার, তিনটে এম, সেই তিনটে এম আপনারা দেখেছেন। একটা এম যেখানে মাটি সেখানে মালদা, দ্বিতীয় এম যেখানে মানুষ সেখানে মুর্শিদাবাদ, তৃতীয় এম যেটা উনি বলছেন মানুষ সেটা হচ্ছে মহেশতলা। এবার আমরা ভাবছি তিনটে এম এর রূপ তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় এম চুপ কেন আছেন? তার একটাই কারণ হচ্ছে তার ভাইপো ডায়মন্ড হারবার উনি মডেল সারা বাংলাকে দেখাতে চাইছেন। বারবার বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওখানকার সাংসদ, ডায়মন্ড হারবার মডেলটা হচ্ছে বেস্ট মডেল। তাই ডায়মন্ড হারবারের মডেলটা উনি দেখিয়েছেন যে সনাতনীদেরকে এখান থেকে নির্যাতন করতে হবে, সনাতনী হিন্দুদেরকে এখান থেকে পলায়ন করাতে হবে। সনাতনী হিন্দুদেরকে যদি আমরা তাড়াতে পারি তাহলে আগামী দিন ডায়মন্ড হারবার নিশ্চয়ই সনাতনী হিন্দুত্ব মুক্ত করে তৃণমূলের ক্ষমতায়, জেহাদিদের ক্ষমতায় তারা রাখতে চাইছে।
দিতে হবে। শ্রীরাম জয় শ্রীরাম, একই নারা, একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চালিয়েছে জেহাদিরা, সেখানে শিব ঠাকুরকে ভাঙচুর করা হয়েছে, নন্দীজি মহারাজকে ভাঙচুর করা হয়েছে, সাথে সাথে তুলসী মাতাকে যে আমরা পুজো করি।